University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে বিএ সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স মাইনর টু পেপারের পরিবর্তিত নতুন সিলেবাস অনুসারে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান মাইনর টু পেপারের পরিবর্তিত নতুন সিলেবাসটির নাম কনস্টিটিউশনাল গভর্নমেন্ট ইন ইন্ডিয়া। এই সিলেবাসে তোমাদের মোট তিনটি অধ্যায় পড়তে হবে, আর এই তিনটি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে থাকবে চারটি পনেরো নম্বরের প্রশ্ন, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, এবং এরপরে বিভাগ ক্ষয়ে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফ স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তারা অতি সামান্য পেড করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া পনেরো নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে, ভারতীয় সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকার সম্পর্কে আলোচনা করো এবং এই অধিকারের ব্যতিক্রমগুলি সম্পর্কে লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় বর্ণিত স্বাধীনতার অধিকারগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি বিস্তারিত আলোচনা করো। তার পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই প্রথম অধ্যায় থেকে দেওয়া পাঁচ নম্বরের কিছু প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে সেটি হচ্ছে, ভারতীয় গণপরিষদের গঠন এবং এর উদ্দেশ্য বা লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব সম্পর্কে লেখো। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যসমূহ আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতীয় গণপরিষদের চরিত্র আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া পনেরো নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, সেটি হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ার সম্পর্কে আলোচনা করো। সংবিধানের ব্যাখ্যাকর্তা ও অভিভাবক হিসেবে কিভাবে সুপ্রিম কোর্ট ভূমিকা পালন করে, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। তারপরে প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যের বা একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, হাইকোর্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, ভারতের কোনো একটি রাজ্যের মহাধর্মাধিকরণের গঠন, ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্ট বা সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, ভারতের সংসদের বা পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, ভারতের লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাজ্যসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতাগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, হাইকোর্টের গঠন সম্পর্কে আলোচনা করো। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ভারতীয় সাংবিধানিক অভিভাবক হিসেবে সুপ্রিম কোর্টের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের প্রশ্ন, ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় রাজ্যের গভর্নর বা রাজ্যপালের ক্ষমতা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, ভারতীয় পার্লামেন্ট বা কেন্দ্রীয় আইনসভার কমিটি ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। তোমাদের এই দ্বিতীয় অধ্যায়টি কিন্তু অনেকটা বড়, সেই জন্য এখান থেকে একটু বেশি কোশ্চেন তোমাদের পড়তে হবে। এবার তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়ের কিছু পনেরো নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারতের কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত সম্পর্ক আলোচনা করো। কেন্দ্র কি রাজ্যের তুলনায় বেশি ক্ষমতাশালী? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে শাসন সংক্রান্ত ক্ষমতার বন্টন এবং সম্পর্ক বিষয়ে আলোচনা করো। এরপরের প্রশ্ন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক ও আর্থিক ক্ষমতার বন্টন সম্পর্কে আলোচনা করো।
এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, কেন্দ্র ও রাজ্যের অর্থনৈতিক সম্পর্ক বিষয়ে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এরপরের প্রশ্ন, পঞ্চম এবং ষষ্ঠ তপশিলের অধীনে রাজ্যপাল বা গভর্নরের ক্ষমতা বা ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নগুলি তোমরা তৃতীয় অধ্যায় থেকে ভালোভাবে পড়ে যাবে। তাহলে এই ছিল তোমাদের বিএ সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান মাইনর টু পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।